তোমাদের মৌমাছি দেখানোর জন্য কি বিপদ হয়ে গেল দেখো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো কচি করে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও এক নতুন ভিডিও নিয়ে, তো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা, সকলেই চোখ নাক মুখ বন্ধ করে চুপ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাও। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে বক বক করতে করতে এই দেখো মধুর বাক্স থেকে মোম বেরিয়ে এসেছে। এইগুলো দিয়ে আবার নাকি মোমবাতি তৈরি হবে। তো বন্ধুরা, আমি আবার ভাবলাম একটু একটু গোল করে ক্রিকেট খেলা যায় নাকি, তাই দেখুন বন্ধুরা, আমি এটা গোল করা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এরপরে দেখাবো তোমাদের মধু মৌমাছির বাক্সটি খুলে যে এর ভিতরে কয়টি মৌমাছি আছে। তো তার মাঝখানে আমি চারিদিকে একটু দেখে নেব কেউ আমাকে দেখেছে কি না, না হলে আমাকে পাগলা ভাববে। তো বন্ধুরা, কোথায় যেন শুনেছিলাম যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে গেলে সেফটি ফার্স্ট, তাই হেলমেটটা পরে নিব। হেলমেটটা পরে নিয়েই কাজে লেগে যাব। তো বন্ধুরা, সবাই বাইক চালানোর সময় হেলমেট পরবে, চার চাকা চালানোর সময়ও পরতে পারো। তো বন্ধুরা, বুকে 2.5 কেজি সাহস নিয়ে আমি বাক্সটি খুলতে চলেছি, দেখতে পাচ্ছ। প্রথমে উপরের এই খাঁচা মতো জিনিসটা হটাবো, তারপরে বন্ধুরা পলিথিন পেপারের মতো এইগুলো কি, এটাও কেউ সরানোর চেষ্টা করছে বন্ধুরা। আজ তো এর ভিতরে কটা মৌমাছি আছে আমি গুনেই ছাড়বো। ওরে বাবা, এ তো সরাতেই আছি, এ তো খোলারই নাম নেয় না রে বাবা। এর উপরে আবার চটের বস্তা দেওয়া আছে রে বাবা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ চটের বস্তার নিচেই মৌমাছিগুলো। তো এক এক করে গোনা শুরু করে দেবো মৌমাছি, কয়টা মৌমাছি আছে এর ভিতরে। তো তার আগে মৌমাছিটা মারার জন্য বন্দুকটা নিয়ে আসি, সে বন্দুক নিয়ে আসতে ভুলেই গেছি। তো বন্ধুরা, বন্দুকটা নিয়ে আসার পরে দেখতে পাচ্ছ আমার বন্দুকটা, এটা হলো AK-47। ঠিক আছে, পরে আস্তে আস্তে তুলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ শুধু মৌমাছি। আমার 2.5 কিলো সাহস কমে 1.5 কিলোই চলে এসছে বন্ধুরা এই মৌমাছিগুলোকে দেখে। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সঙ্গে বক বক করতে করতে দেখো বন্ধুরা, একটি চাক তুলে ফেলেছি। ওরে সর্বনাশ, এতে তো শুধু মৌমাছি আর মৌমাছি, কিভাবে গুনবো রে বাবা। তো বন্ধুরা, তোমরাই গুনে বলো এর ভিতরে কয়টি মৌমাছি আছে। দেখো বন্ধুরা, কত মধু করেছি, দেখো হেভি সেন্টে মাইরি। তো বন্ধুরা, কচি মৌমাছির কচি কচি মধু। তো কার কার এই মধু খেতে ভালো লাগে সবাই হাত তোলো। আমার সাহস কমে আসছিল, তাই আমি আবার রেখে দিলাম, কারণ সাহস একেবারে কমে গেলে মৌমাছি আল দিয়ে আমাকে ফুলিয়ে দেবে, আর আমিও তোমাদের মতো মোটা হয়ে যাব। তারপরে আমাকে সবাই কুমড়ো বলে ডাকবে।
তো বন্ধুরা, ওরা ওদের মতো থাক, আমরা আমাদের মতো থাকি, তাই আবারও রেখে দিলাম, না হলে আমার সাহস কমে গেলে আবার তো বুঝতেই পারছো কি হবে। তাই কচি করে সব আবার আগের মতো করে দিলাম। তো বন্ধুরা, আবারও বলছি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন গো। তো বন্ধুরা, ধীরে ধীরে আবার সব কাগজ লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে লাগাতে লাগাতে আমার মাজা কন কন করছে, কিন্তু আমার লাগানো আর শেষ হচ্ছে না। তো ফাইনালি দড়িটা পেয়ে গেলাম। তো বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে দড়িটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, না হলে মৌমাছি উপর দিয়ে সাঁই সাঁই করে বেরিয়ে আসবে। তারপরে তিন সাইড লাগানোর পরে ওরে বাবা, দড়িটা তো ছোট হয়ে গেল। তারপরে গার্ডারের মতো টেনে টেনে আমি দড়িটাকে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, এরপরে আমরা সেই খাঁচা মতো জিনিসটা দিয়ে দিই, যাতে মৌমাছিগুলো উড়ে উপর দিয়ে না বেরোতে পারে। তারপরে এটা লাগানোর পরে একটু ভাপ নিলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। কচি করে ভিডিওটি এখানেই শেষ করলাম।